আজকে সারা দেশে জানে যে ইসরায়েল বর্বর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে নিরীহ ফিলিস্তিনের উপর, তার প্রতিবাদে সারা পৃথিবীতে বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ হচ্ছে। তার ধারাবাহিকতা বজায় রেখে আজকে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন চট্টগ্রামের বড়পোলে বঙ্গবন্ধু চত্বর থেকেও আজকের এই প্রতিবাদ সমাবেশ। যে ইসরায়েল বর্বর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে নিরীহ ফিলিস্তিনের উপর, সেই হত্যাযজ্ঞ যাতে অতি সত্বর বন্ধ করা হয়, সেজন্য আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ লিগ্যাল এইড সংগঠনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট মানবাধিকার ব্যক্তিত্ব জনাব রফিকুল ইসলাম। জনাব রফিকুল ইসলামকে আজকের এই ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ জিলহজ মাসের 1 তারিখ, মুসলমানদের সবচেয়ে বড় সূচনার দিন। অত্যন্ত প্রাক্তনতম নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সারা বিশ্বে যখন মানবাধিকার লঙ্ঘন হয়ে চলছে, বিশেষ করে ইসরায়েলি বর্বরতা যেভাবে ফিলিস্তিনি মুসলিম বলবো না, আমি বলবো ফিলিস্তিনি জনগণের উপর যেভাবে নিষ্পেষণ নির্যাতিত হয়ে চলছে, বিশ্ব মানবাধিকার কর্মীরা আজ ঘুমিয়ে আছে। তাই ধারাবাহিকতায় আজ বাংলাদেশের চট্টগ্রামের বঙ্গবন্ধু ভাস্কর্যের সামনে প্রতিবাদের ঝড় তুলে আমার সংগঠন ইন্টারন্যাশনাল লিগ্যাল এইড ফাউন্ডেশনের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাচ্ছি। আজকের এই সমাবেশ, আপনারা যদি মনে করেন বাংলাদেশের ছোট্ট এক প্রান্ত থেকে আমাদের আওয়াজ দিয়ে কি হবে, আমাদের আওয়াজ দিয়ে অনেক কিছু করার আছে। ইসরায়েল সারা বিশ্বের নেতৃত্ব দিয়ে যাচ্ছে তাদের পণ্য বিক্রয় করে। আজকের এই সমাবেশ থেকে আমাদের একটিমাত্র শপথ গ্রহণ করতে হবে, আমরা আজকে থেকে কেউ আবার ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। তাহলে অর্থনৈতিকভাবে আমরা ইসরায়েলকে দুর্বল করে ছেড়ে দিলে ইনশাল্লাহ আমি আপনি যদি শপথ করি, এই ইসরায়েল যত ক্ষমতা শক্তিধর রাষ্ট্র থাকুক না কেন, মানুষ একটি মাত্র কারণে মানুষের উপর তার শক্তি প্রদর্শন করতে পারে। যে যত বেশি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, সেই পণ্যের উপর তার হতে পারে ইসরায়েল ক্ষমতাধর শক্তি রাষ্ট্র, আমার কাছে হয়তো পরমাণু অস্ত্র নয়, আমার কাছে একটি অস্ত্র রয়েছে, আমি ইসরায়েলি পণ্য ব্যবহার করা বন্ধ করে দিয়ে তাকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ছেড়ে দেবো। আজকের এই সমাবেশ থেকে আমার সংগঠনের পক্ষ থেকে সমস্ত শান্তিপ্রিয় মানুষের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার বন্ধ করে দিয়ে আমরা তাদেরকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেব। আমি আজকের এই অনুষ্ঠান যারা ডাক দিয়েছেন অসহায় নারী পুরুষের সংগঠনকে ধন্যবাদ, কৃতজ্ঞ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।